আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আসলে এতটাও ভালো নেই, আমি খুবই অসুস্থ, তাই ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারি না আর এই আর কি। তো কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আশা করি যারা আমার এতদিন যারাই আমার সাথে ছিলেন কেউই আমাকে ভুলবেন না, অবশ্যই মনে আছে আমাকে আপনাদের। আর আমিও কাউকে এখনো পর্যন্ত ভুলিনি, আর ভুলার কথাও না। আর আমি একদম ইউটিউব তো আমি বেশি দিনও হয় নাই শুরু করছিলাম, তো অসুস্থ থাকার কারণে অনেক দিন হয়ে গেল অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো দেখি এখন রেগুলার ভিডিও আপলোড করতে পারি কি না আর অ্যাক্টিভ থাকতে পারি কি না, এই আর কি। তো আমি এদিকে আমার রুমটাও গুছিয়ে নিলাম। আমার ছেলেও আজকে ঘুম থেকে অনেক লেট করে উঠছিল। আর আমার ছেলেকে আগে নাস্তা দিয়ে এসে তারপরে আমি আমার রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, এই আর কি। তো প্রায় মাসখানেক হয়ে গেছে দেশে আসছি। ভাবছিলাম দেশে এসে কন্টিনিউ ভিডিও করব, তো আমার আশা আর পূরণ হলো না। এসেই পুরা দমে অসুস্থ, শরীরের অবস্থা খুবই খুবই খারাপ। তো এখন সন্ধ্যা হয়ে আসছে। তো আমি এগুলো সৌদি আরব থেকে আনছিলাম সাথে করে, এগুলোকে ধূপ আর কি। তো আমি ভাবতেছি একটু জ্বালাই, আমার কাছে আসলে এগুলো সুন্দর লাগে তাই আর কি এরকম করা, আর কিছুই না। তো আমি এখন ধূপ জ্বালিয়ে দেব। আর আমার ছেলে তো খুবই খুশি এগুলো দেখে, মার সেম মার মতো, মায়ের যে জিনিস পছন্দ করে ছেলেও সব কিছু পছন্দ করে। তো ইনশাল্লাহ আশা আছে এখন থেকে আবার চাইতেছি সব সময় ইউটিউবে অ্যাক্টিভ থাকবো। শরীরের অবস্থা এত খারাপ হয়, ফোন হাতে নেওয়া একদম ভালো লাগে না। তো এগুলো হচ্ছে ধূপ, কাঠের টুকরো এগুলো। তো দুই রকমের আনছি। তো এটার গ্যারান তেমন একটা ভালো নেই, ভালোই বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি জ্বলে যায়, শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
যখন আমি সৌদি আরবে ছিলাম তখন প্রচুর কাজ করতাম, কাজের ফাঁকেও সব সময় যা পারছি অ্যাক্টিভ থাকছি। আর এখন বাড়িতে এসে এক্সট্রা কোনো কাজ নেই, তারপরও সময় আছে, কিন্তু শরীর হয়ে গেছে অসুস্থ, কি একটা অবস্থা আমার। তো আমি আমার ছেলে দাঁড়িয়ে বসে আছে আর আমি এদিকে ধূপ জ্বালিয়ে এনে রাখছি। তো এখন আমি আমার ছেলে বলতাছে কিছু একটা খাবে, সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, তো সন্ধ্যার পরে কিছু একটা বানিয়ে দিতে হয়। তো আমি ভাবলাম যে আজকে কি বানাই, তো লাস্টে ভাবলাম যে প্যানকেক বানিয়ে নেই। তো আমি এখন প্যানকেক বানানোর জন্য এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো আজকে আমাদের বাচ্চাদেরকে আজকে এগুলো বানিয়ে দেব, এই আর কি। তো আমার ছোটো বোন এগুলো বানাতে বেশি একটা ওর ভালো লাগে না, ওই সিম্পল কিছু, যেমন ধরেন নুডলস, তারপরে আবিজাবি এসে আছে না, সিম্পলের মধ্যে বাচ্চাদেরকে সবসময় বানিয়ে খাওয়ায়, ওর বেশি একটা কাপচাপ ভালো লাগে না। তো আমি অনেকদিন পরে এগুলো বানাইতেছি, ভালোই হয়েছে মোটামুটি, খারাপ হয় নাই, ওদের চয়েস হয়েছে। তো আমি এখন বানিয়ে নিতেছি আর কি। আমি এই ভিডিওগুলো অনেক আগের, আজকের না। আসার পরে কয়েকটা ভিডিও করে রাখছিলাম আর কি। তো এগুলো ভয়েস দিয়ে ছাড়ার মতো সময় না, ছাড়ার মতো আমার তেমন মন মানসিকতা ছিল না, তাই রয়ে গেছিলো। তো ভাবলাম এখন একটা একটা করে সবগুলো ছাড়বো আর কি। আছে কয়েকটা ভিডিও করা, আবার আমি যেদিন আসছিলাম ওই দিনের ভিডিও ছাড়া হয়নি। এয়ারপোর্ট থেকে এগুলা ভিডিও করে করে রাখছিলাম, কোনো ভিডিওই আপলোড করা হয়নি। তো ভাবতেছি এখন একটা একটা করে সব কিছু আপলোড করব।
তো আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। ভিডিওটা একটা লাইক দিয়েই দেখা শুরু করবেন, এই আর কি। তারপরও যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আমি নুতেলা দিয়ে এখন দিয়ে দিতেছি রোল বানিয়ে। তো এভাবে করে আমি সবগুলোকে আগে রোল বানিয়ে একসাথে খেতে দেব। একটা একটা করে দিলে কেমন লাগে তো ভাবছি, তো ওদেরকে বলছি সবগুলো আগে আমি রোল বানিয়ে নিই, পরে একসাথে বসে খাবা। তো অবশ্য বাচ্চারা আমি যেভাবে বলি ওরা ওভাবেই সব কিছু মেনে নেয়, তো ভালোই লাগে। বাচ্চারা তো বোঝে না, একটা জিনিস দেখলেই মনে করে সাথে সাথে দিয়ে দিই। তো অনেক সময় ওরা সময় দেয় না। তো যাই হোক, আমারও এগুলো বানানো শেষ। সাথে আমি চাও বানিয়ে নিতেছি, চুলায় অবশ্য বসিয়ে দিছি চাটা। আর আমাদের ঘরে সবাই চা খুব পছন্দ, বাচ্চারাও চা খেতে খুবই পছন্দ করে। চা তো সকাল আর সন্ধ্যায় দুই টাইম দিতেই হয় চা ওদেরকে। আমি দেখলাম যে আমাদের ঘরের বড়দের চাইতে ছোটদের চা খাবার ইচ্ছাটা বেশি। ওরা বড়রা খায় আর না খায়, ছোটদের জন্য চা বানাইতেই হয়, এই আর কি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আসলে আমি খুবই অসুস্থ আছি। আজকে মোটামুটি একটু ভালোই লাগতেছে, তো ভাবলাম ভিডিওটা যখন করা আছে তাহলে ভয়েস দিয়ে ছেড়ে দিই।